প্রমাণ লোপাট করা চলবে না। আরজিকরের ঘটনার প্রমাণ লোপাট করা চলবে না। আরজিকরের ঘটনার প্রমাণ লোপাট করার বিরুদ্ধে, আরজিকরের ঘটনার প্রমাণ লোপাট করার বিরুদ্ধে দাবিতে বিরাট লড়াই আন্দোলন করেছি। একটা দুষ্ট চক্র এখানে ছিল কলেজের ভেতরে, তাদের যে বেলেল্লাপনা, তাদের যে অশ্লীলতা, সেই সমস্তের প্রতিবাদে হরিপাল কলেজের যারা ছাত্রছাত্রী প্রাক্তন এবং বর্তমান লড়াই করেছি। স্বভাবতই আমাদের আজকে চেতনায় আঘাত হানছে যে আরজিকরের যে ঘটনা, সেই ঘটনা আপনারা রেডিও, টিভি এবং বিভিন্ন বক্তাদের কাছে বিভিন্নভাবে শুনেছেন। সেই ঘটনাগুলো আমি পুনরাবৃত্তি করছি না। ঘটনাটা হচ্ছে যে আজকে আজকে আমরা মানুষ হয়ে যদি এই সমস্ত নোংরামির প্রতিবাদ না করি, তাহলে কিন্তু আগামী দিনে আমাদের এই যে জঞ্জাল আমরা তৈরি করছি সমাজে, বা যে জঞ্জাল সমাজে আসছে, জড়ো হচ্ছে, ওই পাশবিক যে কাণ্ড, যদিও পাশবিক কথাটা বললাম একটু ভুল বলা হলো, পশুরা এরকম করে না। পশুরা তার যে স্বাভাবিক প্রবৃত্তি সেটা নিবৃত্ত করার জন্য একটা নির্দিষ্ট সময়ে তারা কিছু একটা কাজ করে, যেটা আমাদের মনে হতে পারে খানিকটা পাশবিক, কিন্তু তাদেরও একটা নিয়ম নীতি মধ্যে আছে। কিন্তু আমাদের সমাজে একটা শ্রেণী পুরুষ আধিপত্যবাদের বিরুদ্ধে আজকে আমরা যদি সোচ্চার না হই, সমস্ত সমাজটা ধ্বংস হয়ে যাবে। কারণ নারীরা যদি পিছিয়ে যায়, নারীরা যদি পর্দানিসীন হয়ে যায়, তাহলে সমাজ পর্দানিসীন হয়ে যাবে, সমাজ পিছিয়ে যাবে। এই কথা বলে আগামী দিনে প্রত্যেকটা প্রাক্তনী কলেজের যারা ছাত্রছাত্রী আছেন তাদের এবং শুভবুদ্ধি সম্পন্ন যারা নাগরিক আছেন তারা আসুন, প্রত্যেকে প্রতিবাদ করি, না বলতে শিখি। ওই ডিরোজিওর যে আপনারা সিনেমা দেখেছিলেন, সেই সিনেমা যে সিনেমাটা বলা ছিল, বোর্ডে দেখাচ্ছিল, লার্ন টু সে why, কেন বলতে শেখো। আমরা প্রত্যেকটা বিষয়ের পিছনে যেন কেন বলতে পারি, এই কেন বলতে পারলেই তখন কিন্তু আমরা আগামী দিনে বা আরো উন্নততর সমাজ গঠনের দিকে আগাতে পারবো।
শান্তি পাবে, অন্তত কিছুটা শান্তি তার বাবা মা পাবে। এখন কেউ কেউ প্রশ্ন তুলছে, আমরা ভাবলে অবাক হয়ে যাই যে অভয়ার বাবা অভয়ার বাবা নাকি ব্যাগ বিক্রি করে তার মেয়েকে পড়াশোনা করিয়েছে, উনি নিজে বলেছেন। কেউ কেউ প্রশ্ন তুলছেন যে যে ভদ্রলোক ব্যাগ বিক্রি করে তার মেয়েকে পড়াশোনা চালায়, মেয়ে এখনো এমডি পড়ছে, তাহলে স্যার বাড়িতে কি করে চার দিন ধরে দুর্গাপূজা হয়?
শাসক দলের পক্ষ থেকে এইসব প্রশ্ন তোলা হচ্ছে, কি নিকৃষ্ট মানের, মানে আমাদের বলতে লজ্জা হচ্ছে যে কি নিকৃষ্ট মানের পরিচালক আমাদের আজকের এই শাসক। সেই শাসকের বিরুদ্ধে সকলে মিলে যদি গর্জে না ওঠা হয় তাহলে কিন্তু গতকাল আর্জিকর হয়েছে, কাল হরিপাল হবে, পরশু তারকেশ্বর হবে, হতেই থাকবে, কেউ সুরক্ষিত থাকতে পারবেন না। দেবব্রত চ্যাটার্জি।
হচ্ছেন একজন নরপিশাচ, তিনি একজন নরখাদকে পরিণত হয়েছে। যারা হিংস্র পশু তারাও কিন্তু শিকার ধরে তার পেটের জ্বালায় আহারের জন্য, কিন্তু যে ওই নরপিশাচগুলো যারা তার ওপর দৈহিক আক্রমণ করলেন, নৃশংসভাবে অত্যাচার করলেন, ধর্ষণ করলেন, তাদেরকে আমরা নরপশুর থেকেও অধম মনে করি। সেই জন্য এই নরপশুদের তাদের হচ্ছে চরম শাস্তির দাবি আমরা করছি। আমরা তাদের শাস্তির দাবি করছি যেন তাদের ফাঁসি হয় এবং পশ্চিম বাংলা তথা সারা ভারতবর্ষের বুকে নারী পুরুষের যে ভেদাভেদ, সেই ভেদাভেদ যেন দূর করা যায়। একজন নারীর বিশ্বাস থাকবে না কেন একজন পুরুষ মানুষের প্রতি? যে বিশ্বাসের ওপর এরা কালি ছেটাচ্ছে, যে বিশ্বাসের ওপর এরা অবিশ্বাস তৈরি করছে, তার বিরুদ্ধেই আমাদের গোটা সমাজকে এগিয়ে আসতে হবে, আমাদের লড়াই করতে হবে। আজকে আপনারা দেখেছেন, আজকে পঁয়তাল্লিশ দিন অতিক্রান্ত হয়ে গেল, আজকে তিলোত্তমা কোনো বিচার পেল না। আজকে যে সন্দীপ ঘোষ ওই আরজি করের প্রিন্সিপাল ছিলেন, তার নেতৃত্বে অত বড় হত্যাকাণ্ড হলো, অত বড় নোংরা পৈশাচিক কাণ্ড হলো, তাকে গ্রেপ্তার করা হলো ওই কারণে নয়, তাকে গ্রেপ্তার করা হয়েছে তার আর্থিক তজরূপ। ইডি তাকে গ্রেপ্তার করেছে তার অবৈধ সম্পত্তি, তার হিসাব বহির্ভূত সম্পত্তির কারণে।
কি বলতে চাই এটাই যে আজকে পঁয়তাল্লিশ দিন হয়ে গেল, এখনো দোষীরা কোনো শাস্তি পাচ্ছে না। আমরা এই জন্যই আজকে আমরা এই প্রতিবাদ সভা করছি, আজকে পথে নেমেছি। এই প্রতিবাদ সভা, এই আমাদের পথে নামা আমাদের চলতেই থাকবে যতদিন পর্যন্ত না দোষীরা দৃষ্টান্তমূলক তাদের মানে শাস্তি মানে ফাঁসি পাচ্ছে, ততদিন আমরা আমাদের এই আন্দোলন চলতেই থাকবে। এই জন্যই আজকে আমরা মিলিত হয়েছি। রেখা দাস।
বলবেন?
তিলোত্তমা নেই আজ চুয়াল্লিশ দিন হয়ে গেল, বিচার নেই আজ চুয়াল্লিশ দিন হয়ে গেল, প্রমাণ লোপাটের আজ চুয়াল্লিশ দিন হয়ে গেল, মানুষ পথে নেমেছে আজ চুয়াল্লিশ দিন হয়ে গেল। আজ হরিপাল কলেজের প্রাক্তনীরা, তার সঙ্গে হরিপালের নাগরিকবৃন্দ, আজকে আমরা একসঙ্গে প্রতিবাদ সভা মিছিল করেছি তিলোত্তমার বিচারের দাবিতে। কারণ তিলোত্তমা আমাদের পরিবারের মেয়ে, আমাদের মেয়ে, এই বাংলার মেয়ে। আমরা তিলোত্তমার বিচার চাই, তিলোত্তমার যারা খুনি তাদের শাস্তি চাই। তিলোত্তমা এই বাংলার মেয়ে, আর বাংলার মানুষ তার নিজের মেয়ের বিচার চায়। এটাই আজকে আমাদের বিষয়।
আপনার নাম আর পরিচয়?
সোমনাথ মুখার্জি, আমি বিবেকানন্দ মহাবিদ্যালয়ের একজন প্রাক্তনী।
ধন্যবাদ।